প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই সবসময় কামনা করি। যারা আমার ফলোয়ার আছেন আপনাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। আর যারা এখন পর্যন্ত আমার ফলোয়ার হননি আপনাদেরকেও জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। হয়তোবা আমার এই ভিডিওটা দেখে যারা নতুন বা আমার সাথে আগের পেজের সাথে পরিচিত ছিলেন না, অনেকেই আমাকে পাগল ভাবতে পারেন যে এই কি ছাব্বিশ জন সাতাশ জন ফলোয়ার নিয়ে এমন কথা বলতেছে। অতি দুঃখের সাথে বলতেছি ভাই, আমার একটা ছাপ্পান্ন হাজার পরিবারের পেজ ছিল, ওইটাকে আমি যে কোনোভাবে আমি অ্যাক্সেস হারিয়ে ফেলেছি, ওই কারণে ওইটা দিয়ে আর কাজ করতে পারতেছি না। তো এটা দিয়ে নতুন করে শুরু করলাম। যারা আমাকে প্রতিনিয়ত ভালোবাসা দিয়ে আসছিলেন আমার ওই বড় পেজে, অবশ্যই আপনাদের সামনে যদি ভিডিওটা যায় অবশ্যই আমাকে ভালোবাসা দিয়ে যুক্ত করে নেবেন। তো কি বলবো বন্ধুরা, দেখেন একটা পেজে কাজ করতে করতে কিন্তু তার প্রতি একটা মায়া, এমন একটা মায়া হয়ে যায় যে আসলে মায়াটা আমরা ভুলতে পারি না, অনেক কষ্ট লাগে। তো আমি এটা ফিল করতেছি যে থটস অফ বিল্লাল যে তার তিন মিলিয়নের পেজ হারিয়ে গেছে, সে কতটা আপসেট হয়েছে। আমি তো ছাপ্পান্ন হাজারের পেজ একটা হারিয়েছি, আমি কতটা আপসেট, এটাতেই আমি মানে ভাবতেছি যে তাহলে তার মনের অবস্থাটা কি ছিল। তো বন্ধুরা, আমি বলবো যারা আছেন আমার ফ্যান ফলোয়ার, অনেকেই আমার সাথে যুক্ত হচ্ছেন, কিন্তু যারা এখন পর্যন্ত যুক্ত হন নাই, যদি আমার পেজটা আপনাদের সামনে যেয়ে থাকে, আমার আইডিটা বা পেজটা, তাহলে অবশ্যই আমাকে ভালোবাসা দিয়ে আপনাদের সাথে যুক্ত করে নেবেন। কারণ আমি আবার নতুন করে শুরু করছি, আমি সকলের ভালোবাসা চাই, সকলকে ভালোবাসা দিতে চাই। আর এই ফেসবুক প্ল্যাটফর্মে দেখুন, নতুন অবস্থায় কিন্তু যতই পুরান পেজ হোক, নতুন অবস্থায় কিন্তু কাজ করতে অনেকটা স্ট্রাগল করতে হয়। হুম, তবে পরিচিতজন যারা, যাদের ভালো মন মানসিকতা আছে, তারা কিন্তু প্রতিনিয়ত ভালোবাসা দিয়েই যাচ্ছে। তো আমি এই ভিডিওটা তৈরি করছি, অনেকেই আমাকে জিজ্ঞেস করতেছেন যে ভাইয়া আপনার পুরানো পেজটা কি হয়েছে। তো আমার ওই পুরনো পেজটা আমার অ্যাক্সেস হারিয়ে ফেলছি, এই কারণে ওইটা দিয়ে আমি আর কাজ করতে পারতেছি না। তবে চেষ্টা চালিয়ে যাচ্ছি, যদি সম্ভব হয় তাহলে ওইটাকে আমি আমার আবার কন্ট্রোলে আনার চেষ্টা করব, আর যদি বাকিটা উপরওয়ালা জানে। তো কন্ট্রোলে আনতে গেলে অনেক কিছুই করতে হবে, তো এইগুলা ধাপে ধাপে প্রসেসগুলো আগাইতে হবে। তো ধাপে ধাপে আগানোর চেষ্টা করতেছি আমি। তো যারাই ভালোবাসা দিবেন ভালোবাসা পাবেন। দেখেন এই ফেসবুক প্ল্যাটফর্মে কিন্তু যাদের বড় পেজ তাদের কিন্তু অতি একটা পরিচিত থাকে, আর যারা বড় পেজ না তাদের পরিচিতি কিন্তু তেমন থাকে না। এই যে আমার একটা বড় পেজ ছিল, আমি কিন্তু এখন নতুন করে শুরু করছি, তো এটাতে কিন্তু আমার পরিচিতটা অর্জন করতে অনেক কষ্ট হবে, তাই তো? কারণ কষ্ট ছাড়া মিষ্টি মিলে না, বা কষ্ট ছাড়া কেষ্টও পাওয়া যায় না, কেষ্টকেও পাওয়া যায় না। তো যারাই আমার প্রতিনিয়ত ভিডিও দেখছেন আগের পেজে, আমি বলবো যে আপনারা যদি আপনাদের ভিতরে মায়া থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে ফলো দিয়ে আপনাদের সাথে যুক্ত করে নেবেন। আর আপনাদের ভালোবাসার প্রতিনিয়ত আমি অপেক্ষা করব। আর আপনাদের যাদের পেজই আমার পুরনো সামনে আসবে অবশ্যই তাদেরকে আমি প্রতিনিয়ত ভালোবাসা দিয়ে যাব, ফলো দিয়ে আপনাদের সাথে যুক্ত হয়ে থাকবো। তো বন্ধুরা, আজকের মতো আর বেশি কিছু বললাম না।